আসসালামু আলাইকুম সবাইকে, jp entertainment এ স্বাগতম। আজকে একটি মেলাতে এসেছি আমরা, সেই মেলার টোটাল ভিডিওটা আপনাদেরকে দেখাবো, কোথায় কি আছে না আছে জানতে পারবেন এবং দেখতে পারবেন এই ভিডিওতে। সঙ্গেই চলুন, আমরাও যাচ্ছি। অনেক লোকের সমাগম হয় এই মেলাতে, আশেপাশের স্থানীয় লোকেরাই বেশি আসে। স্থানটি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ বন্দর থানায়। এটাকে মূলত হচ্ছে আপনার বলে সিরাজ শাহ মাজারের মেলা। তো সেই মেলাতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমরা পুরো মাঠটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। এ হচ্ছে প্রবেশপথ, পুরোটাই সাজানো হয়। মোটামুটি প্রায় এক কিলোমিটার সামনে থেকে রাস্তা বন্ধ করে দেওয়া হয়, কারণ মানুষের প্রচুর ভিড় থাকে। আজ যেহেতু শুক্রবার, সেক্ষেত্রে মানুষের ভিড় হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মানে প্রচুর ধরনের জিনিসপত্র খাবার উঠবে। আমরা হয়তো ভিড়ের মধ্যে কথা বলতে পারবো না, কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখাবো। ধীরে সুস্থে সব ভিডিও দেখে নেবেন এবং সঙ্গে থাকবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখবেন।
রোলার আইসক্রিম, আহ কি দারুণ, মন প্রাণ জুড়িয়ে দেয়।
আমাদের এই রোলার আইসক্রিম খাওয়ার জন্য আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে।
জি হ্যাঁ, মূল্য অতি।
খবর,
যারা আইসক্রিম খেতে ভালোবাসেন তাদের জন্য এক দারুণ সুখবর।
বাংলাদেশে এই প্রথম।
এ হলো খাবারের দোকান, এখানে টিক্কা এবং বার্গার বিভিন্ন জিনিস তৈরি করা হয়। তো আসলে এই ধরনের মেলাতে এই ধরনের খাবারগুলো খুব ভালোভাবে পাওয়া যায়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে যে ভেজে আসলে বিক্রি করছে নগদ টাটকা খাবার। বার্গারগুলো টাটকা, দেখুন কি সুন্দর গ্রিন লিফ দিয়ে তারা একটু সাজিয়েছে। তো এক্ষেত্রে আপনার এই মেলাতে আসলে দেখতে পারবেন যে এই ধরনের প্রচুর খাবার আছে, কিন্তু বাট এখানে খাবারগুলো ভালো, কিন্তু আপনার সামর্থ্যের মধ্যেই। আর এগুলো সব মূলত পুরো চিংড়ি নেই, এখানে চিংড়ি ভাজা বা চিংড়ির যে মাথার অংশটা আছে এটা দিয়ে সেটা করা হয় এখানে। এগুলোকে সি ফুড বলতে পারেন আপনি। সি ফুড মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আপনারা খেতে পারেন। এটা হলো আপনার নিত্য প্রয়োজনীয় রান্নার যেই আস মানে সরঞ্জাম লাগে, এটা সেই দোকান। এখানে তা দা খুন্তি বটি থেকে সব কিছুই আপনি পাবেন, সব কিছুই এখানে আছে। আর বাংলাদেশের বিভিন্ন মেলাতেই তারা যায়, তারা নির্দিষ্ট কোনো দোকানে এবং মেলায় তারা বিক্রি করে বেশি আনন্দ পায়। তাই এখানে তারা নানা ধরনের সাংসারিক পণ্যগুলো নিয়ে আসেন। সুলভ মূল্যে বটিও পেতে পারেন এখান থেকে, প্রচুর পরিমাণে বটিও আছে।
প্রচুর পরিমাণে বাটি এখানে, প্লেট স্টিলের এবং খুব ভালো মানের প্লেটও এখানে ওঠে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এখান থেকে সুলভ মূল্যেই। প্লেট প্লেটগুলো কত করে ভাই? ছোট সবগুলোর দাম বলেন, কোনটা কত?
সবগুলো নিবেন আপনি?
আপনি আমাকে দুইটা আইটেম বলেন, আমি তো নিতেও পারি।
একশো বিশ টাকা না সাড়ে তিনশো টাকার মধ্যে আছে।
আচ্ছা, কোনটা কোন কোনটা একশো বিশ আর কোনটা সাড়ে তিনশো দেখান।
একশো বিশ টাকা,
একশো বিশ, আচ্ছা
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এখানে বেশ কিছু মাটির জিনিস, আজান দিচ্ছে, তার জন্য কথা বলবো না, শুধু ভিডিওটা একটু খেয়াল করেন। এটা হচ্ছে খাবারের দোকান, চটপটি, ফুচকা, নুডলস, বিভিন্ন ধরনের খাবার এখানে আছে। এ হচ্ছে হরেক রকমের ব্যান্ড, অল্প টাকার মধ্যে, হয়তো কুড়িটা বা দশটা করে আছে। আর এখানে তিন প্যাকেট বিশ টাকা বিক্রি হচ্ছে, তিন প্যাকেট বিশ টাকা, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে খেলনা আছে হরেক রকম। এ হচ্ছে নৌকা, এটা ডিজে পার্টির সাথে নৌকা আদানের জন্য অপেক্ষা করতেছে। আদানটা শেষ হলেই একটা ধুমধারাক্কা গানের সাথে ছেড়ে দিবে বুমবাং। দেখবে শুধু উপরে উঠবে আর নিচে উঠবে, আর মেয়েরা চিৎকার দিবে আও মাও। এটা হচ্ছে মানুষের হাতের শক্তিতে বা সম্পূর্ণ শরীরের প্রেশারে আসলে ঘোরানো হয়, নাগরদোলা যেটাকে বলে। আমরা দেখি সচরাচর অন্য জায়গায় মেশিনে ঘোরানো হয়, কিন্তু এখানে সম্পূর্ণটাই একজন ব্যক্তি লাফিয়ে লাফিয়ে উঠে এটাকে গতিতে আনে এবং সেটাকে আসলে এইভাবেই চালানো হয়। তো আমরা আসলে বিভিন্ন জায়গায় যখন দেখি ইলেকট্রনিক, কিন্তু ইলেকট্রনিক এটা হচ্ছে একজন মানুষের সাহায্যে এটাকে চালানো হয় এবং সে প্রচণ্ড প্রেশার দিয়ে এটাকে ঘোরায় এবং থামানোর সময়ও একই রকমভাবে সে স্টপলি যে ঝুলে যায়, ঝুলে আস্তে আস্তে এটা গতি কমানো হয়। এ হচ্ছে স্বল্প জায়গার মধ্যে ট্রেন, ট্রেনের আনন্দ। মাত্র চল্লিশ টাকা উঠতে পারবেন আপনি। জানি না কত মিনিট রাউন্ড দেয়, সম্ভবত পাঁচ বা দশ মিনিট মতো হবে। তো প্রচুর লোক আছে।
এটাও মানুষ ঝুলে ঝুলে এটাকে প্রেশার সৃষ্টি করে, মানুষের হাতের দ্বারা এটা হয়। দেখেন কি উচ্চ শব্দ হচ্ছে। এখানে মানুষ ঝুলে ঝুলে খেয়াল করে দেখেন ওই পাশ থেকে প্রচুর পরিমাণে ঝুলছে, ঝুলে এটার গতি বাড়াচ্ছে চার থেকে পাঁচজন। আমি বলবো যে এ ধরনের দোলনায় আসলে ধরা উচিত নয়, কারণ হচ্ছে এগুলো আসলে ঝুঁকি থাকে এবং যাদের হার্ট প্রবলেম আছে অথবা নিচের দিকে তাকাতে পারেন না তারা আসলে এ ধরনের মেলায় এসে ধরনের বাহনে উঠবেন না, এটা আপনার কাছে অনুরোধ থাকবে আমার। এটা হচ্ছে মেলার খুব প্রিয় একটি খাবার বেলপুরি, পাঁচ পিস পাঁচ টাকা করে বিক্রি হয়। এ হচ্ছে বেলপুরি ব্যবসায়ী ভাই। এ হচ্ছে মেলার অন্যান্য খেলা সামগ্রী এবং চুড়ি, কসমেটিক সামগ্রী দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে আবারও বললাম, যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন, বেল বাটন দিয়ে রাখবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।